আসসালামু আলাইকুম। আমার জন্য খুব একটা কঠিন গান হবে, তবে চেষ্টা করব গানটা গাওয়ার। আমার খুবই খুবই পছন্দের একটা গান, সবাই সাথে থাকবেন। শুরু করছি। বিমূর্ত এই রাত্রি আমার মন তার সুতোয় বোনা একটি রঙিন চাদর, সেই চাদরে ভাঁজে ভাঁজে নিঃশ্বাসেরই ছোঁয়া আছে ভালোবাসার আদর। বিমূর্ত এই রাত্রি আমার মন তার সুতোয় বোনা একটি রঙিন চাদর। কামনার গোলাপ রাঙা সুন্দর এই রাত্রিতে, কামনার গোলাপ রাঙা সুন্দর এই রাত্রিতে নীরব মনের বর্ষা আনে শ্রাবণ কাদর। সেই বরষায় ঝড়ো ঝড়ে নিঃশ্বাসেরই ছোঁয়া আছে ভালোবাসার আদর। বিমূর্ত এই রাত্রি আমার মন তার সুতোয় বোনা একটি রঙিন চাদর, সেই চাদরে ভাঁজে ভাঁজে নিঃশ্বাসেরই ছোঁয়া আছে ভালোবাসার আদর। বিমূর্ত এই রাত্রি আমার মন তার সুতোয় বোনা একটি রঙিন চাদর। ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।